নতুন আঙ্গিকায়। আর আঁচলের পাশে থাকবে ব্লাউজ পিস, এটা আঁচলের পাশে টার্সেল থাকবে, খুবই সুন্দর চমৎকার ব্লাউজ পিস সহ থাকবে।
কত সুন্দর প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে।
এই দেখেন,
খুবই ভাইরাল একটা শাড়ি, এটার প্রাইস থাকবে আড়ংতাঁত।
আড়ং তাঁত,
আমরা যা বলবো যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, মানে শাড়ির জগতে যত রকম শাড়ি চান, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা, সব ধরনের আইটেম আছে আমাদের।
এগুলো সব একদম কোরবানির জন্য লেটেস্ট কালেকশন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটা দেখার মতো শাড়ি তো অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ
আঁচলের পরেই ব্লাউজ পিস, এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কালার ডিজাইন পেয়ে যাবেন। আমাদের এখান থেকে যদি কেনাকাটা করেন, আশা করি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আমাদের এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। কোরবানি ঈদের যত রকম শাড়ির কালেকশন, যারা কোরবানি কেন্দ্র করে যে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন অথবা বারো মাস যারা শাড়ির বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু অনেক উপকার আসবে।
জি। আচ্ছা, তো আজকে শাড়িগুলো একদম স্পেশাল শাড়ি থাকবে, তাই না?
একেবারে রিজনেবল প্রাইস থেকে মিডিয়াম ক্লাসের সব ধরনের শাড়িগুলো আমরা আজকে দেখাবো।
আচ্ছা, তাহলে প্রথমে কোন শাড়ি দেখতেছি ভাই?
শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি।
হুম, প্রিন্টের শাড়ি, এটা কিন্তু আপনার বারো হাত রংকোশ গ্যারান্টি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি যারা শাড়ি কিনতে চায় তারা কিন্তু একটা প্রশ্ন করে যে রংকোশ উঠবে কিনা অথবা শাড়িটা বারো হাত আছে কিনা।
রাইট,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে এবং অ্যাকুরেট বারো হাত থাকবে।
জি,
আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা মাত্র বারো হাতের শাড়ি।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ বারো হাতের শাড়ি।
এইটার মধ্যে কিন্তু মিনিমাম চারটা কালার হবে এবং শত শত প্রিন্ট হবে।
আচ্ছা,
তো সে নেক্সট যেটা দেখাবো এটাও বারো হাত, এটা হচ্ছে আপনার ক্যাটালগের শাড়ি বলে বারো হাত।
বারো হাতের শাড়ি,
এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা, চারশো টাকা।
এই যে অনলি চারশো টাকা, ক্যাটালগ সব পাবেন, ঠিক আছে? আপনাদের বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
অনেকে কিন্তু একটু অল্প প্রাইজে কিন্তু ব্লাউজ পিস সহ শাড়ি চায়।
জি,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ,
প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন, মাত্র চারশো পঞ্চাশ। এই হচ্ছে আঁচলটা, তাঁত প্রিন্ট শাড়ি, দেখছেন?
আর এটা হচ্ছে তাঁতপিন শাড়ি,
এই যে, এই দেখেন,
প্রিন্টের মধ্যে পাড়ালা তাঁতপিন শাড়ি, এটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেক শাড়ি কিন্তু আপনার ক্যাটালগ সাথে থাকবে,
এটা কিন্তু আমাদের এটা খুব হিট লিস্ট আছে আমাদের শপে।
রাইট,
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ খুব রানিং এটা, এটা হাজার হাজার, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার ব্লাউজ পিস সহ থাকবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এবং শাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই দেখেন,
এইটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
আটশো পঞ্চাশ। এগুলো কিন্তু ক্যাটালগ সহ থাকবে, সো আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
আর এটা তো সবারই চেনা জানা একটা শাড়ি, পপকর্ন শাড়ি।
দেখেন, জি,
এটা প্রাইস থাকবে তিনশো আশি টাকা। হ্যাঁ, কালার থাকবে মিনিমাম বিশটা কালার থাকবে।
তিনশো আশি টাকা। এই দেখেন, বিশটা কালার ট্রাস্টে করা থাকবে, ঠিক আছে?
এই শাড়িটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা শাড়ি,
আচ্ছা আচ্ছা, দেখেন স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ খুবই ভাইরাল একটা শাড়ি। এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই হচ্ছে আঁচলটা, ঠিক আছে?
যেহেতু আমরা হোলসেল করি, আমরা কিন্তু প্রোডাক্ট নিয়ে এত বিবরণ দেই না, আমরা জাস্ট দেখাবো আর দামটা বলে দিব।
রাইট, জি, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, তাহলে ভাই কিন্তু ডিটেলস বলে দেবে।
যা হ্যাঁ অর্ডার করতে পারবেন। অনেকে কিন্তু হতাশা নিয়ে বাসায় বসে আছেন, আপনারা চাইলে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে কিন্তু এই শাড়ি কাপড়ের ব্যবসাটা করতে পারেন।
রাইট,
অথবা অনেকের একটা পেজ আছে, সেই পেজেও ব্যবসাটা করতে পারেন।
জি,
অনেকের শোরুম আছে, শোরুমের জন্যও কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারেন।
নিতে পারেন।
এগুলো হচ্ছে মাদুরাই কটন,
মাধুরাই কটন, এই দেখেন চারশো পঞ্চাশ, সুন্দর শাড়ি, পাইটটা কিন্তু অনেক সুন্দর।
এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। পাশাপাশি আরেকটা দেখাবো, এইটাও কিন্তু মাধুরাই কটন, একটু লাইট কালারের মধ্যে, সেম প্রাইস চারশো পঞ্চাশ,
ঠিক আছে? এই যে মাধুরাই কটন, জি, সেম প্রাইস চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
হোলসেল প্রাইস। জি, আপনারা গ্রামে একটা ভালো একটা দোকান দিয়েছেন, ভালো একটা শোরুম দিয়েছেন, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসাটা করতে পারবেন। আর এটা হচ্ছে আড়ং তাঁত, আড়ং তাঁত, এটা প্রাইস চারশো পঞ্চাশ।
আচ্ছা, আড়ং তাঁত চারশো পঞ্চাশ।
আড়ং তাঁতের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও আড়ং তাঁত, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই দেখেন চারশো পঞ্চাশ। এগুলো সব বারো হাতের শাড়ি,
এইটাও আড়ং, এগুলো হচ্ছে অ্যাকুরেট বারো হাত। আর এগুলো কিন্তু যে শাড়িগুলো দেখাচ্ছি সমস্ত সব সব শাড়িগুলো কিন্তু কটন, সুতি শাড়ি, যেগুলো গরমে পরে আরাম।
কটন। এই দেখেন,
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ,
রাইট, চারশো পঞ্চাশ। এই হচ্ছে পাইপটা, ঠিক আছে?
পাইকারি দামে নিতে পারবেন। চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোলসেল করে থাকি, যেহেতু আমাদের শপটা ঢাকা ইসলামপুরে।
আচ্ছা, জি,
এটা হচ্ছে সিল্কের জামদানি,
সিল্কের জামদানি
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
হোলসেল প্রাইসে নিতে পারবেন পাঁচশো টাকা। এটা হচ্ছে জলতরঙ্গ শাড়ি,
জল তরঙ্গ, এই দেখেন,
প্রত্যেকটা শাড়ির কিন্তু আলাদা আলাদাভাবে নাম হয়।
জি,
এটা জলতরঙ্গ ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
এটা পাইপটা কিন্তু অনেক চওড়া, ঠিক আছে? এগুলো সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
এই শাড়িটা কিন্তু চমৎকার একটা শাড়ি, হালকা কাজের ভিতরে।
জি,
এটা আঁচলের পাশে টার্সেল থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ,
অনলি ছয়শো পঞ্চাশ। সুন্দর কিন্তু কাজ আছে ভিতরে, ঠিক আছে? তো রং কষ একদম hundred percent guarantee.
hundred Percent. এটা কিন্তু jamdani sari,
Jamdani sari দেখেন, এই দেখেন
ওটা আঁচল, এটা জমিন, পুরো জমিনে কিন্তু কাজ করা আছে। এটা প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
জামদানির ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো, ওয়াও চমৎকার একটা ডিজাইন, এটাও same price only সাতশো টাকা।
জি, এই দেখেন same price, অনলি
এটা আঁচল থাকবে, সমস্ত জমিনে কিন্তু মিনা কাজ করা থাকবে, প্রাইস থাকবে সাতশো টাকা।
মিনা কাজ করা থাকবে। এই দেখেন সাতশো টাকা। এই যে আসলটা, ঠিক আছে?
জি,
আপনারা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারও ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই একটা শাড়ি আছে, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, এটাও সেম প্রাইস থাকবে অনলি সাতশো টাকা থাকবে।
এই দেখেন, এই যে জমিটা অনলি সাতশো টাকা,
আপনি যদি পাইকারি শাড়ির ব্যবসায়ী হয়ে থাকেন, যদি পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য।
রাইট।
এই একটা শাড়ি আছে দেখেন,
দেখেন ইউনিক সব কালেকশন দেখাবো একদম, এগুলো সব একদম কোরবানির জন্য লেটেস্ট কালেকশন, ঠিক আছে?
এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন,
ওয়াও, দেখেন কত সুন্দর একটা শাড়ি ভাই,
এটাও সেম প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এটা আঁচল, এটা জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে।
দেখছেন এই সুন্দর সাদা এখন কাজ করা আছে, কাতান, কাতানের ভিতরে।
আর এগুলো হচ্ছে আপনার একটু কাতান, সফট কাতান, ডিজাইনটা কিন্তু একবারে নতুন একটা ডিজাইন,
এই দেখেন
অনলি ছয়শো টাকা প্রাইস থাকবে, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
আর আমাদের অর্ডার যে প্রসেসিংটা, আমাদেরকে যারা অর্ডার করবেন মিনিমাম দশ পিস অর্ডার করবেন, আর যারা দু চার পিস নিতে চান আমাদের শপে আসতে হবে।
জি,
তাহলে এই একটা আছে দেখেন, এটা সেম প্রাইস অনলি ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ছয়শো টাকা। এটা পাইপটা অনেক বড়।
এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন চলে আসছে। আর আমাদের শপে কিন্তু মিনিমাম সাত থেকে আটশো ডিজাইন সবসময় থাকে।
জি, আচ্ছা, এছাড়া দেখতেছি বিয়ার কিন্তু সব ধরনের শাড়ি কালেকশন হবে, একদম ভরপুর পুরো দোকান, ঠিক আছে?
আর এগুলো হচ্ছে আপনার বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, মানে শাড়ির জগতে যত রকম শাড়ি চান, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা, সব ধরনের আইটেম আছে আমাদের।
বিয়ের শাড়ি। আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর এটা হচ্ছে আপনার katan saree মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস।
katan saree ছয়শো টাকা, ঠিক আছে।
আর এইটা হচ্ছে সাদা লাল, এটা কিন্তু বারো মাস আমাদের এখানে চলে, সেম প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা প্রাইস থাকবে, ছয়শো।
এই হচ্ছে আপনার আঁচলটা, জি অনলি ছয়শো টাকা।
জি।
এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে জমিনটা, এই হচ্ছে পাইকটা, ঠিক আছে।
আর এগুলো হচ্ছে কুচি শাড়ি, এটা হচ্ছে কুচি শাড়ি, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন চলে আসছে অনেক।
জি কুচি শাড়ি
এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা কুচি শাড়ি, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, কুচি শাড়ি, ঠিক আছে।
কুচির ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো, ওয়াও চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কটন কিন্তু, সম্পূর্ণ কটন।
আচ্ছা দেখেন সম্পূর্ণ কটন না,
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা।
এই দেখেন খুব সুন্দর পাইপটা, দেখছেন কাজ।
আরেকটা কুচি শাড়ি দেখাবো, ওয়াও ডিজাইনটা দেখেন,
এই দেখেন
এটাও কিন্তু সেম প্রাইস।
সেম প্রাইস
হ্যাঁ অনলি ছয়শো টাকা এই শাড়িগুলো নিতে পারবেন।
ছয়শো টাকা। এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর আপনারা যারা ইসলামপুর কিন্তু সর্ববৃহৎ কোয়ালিটি সম্পন্ন একটা মার্কেট, এখানে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করা হয়, ঠিক আছে।
যারা একটু ভালো মানের কাতান চাচ্ছেন এটা এগুলো হচ্ছে তাদের জন্য।
জি
এটা থাকবে আঁচলের অংশটুকু, আর এটা থাকবে জমিনে,
আচ্ছা আচ্ছা, এই যে টার্সেল, এই আঁচল, এই যে জমিনটা।
আঁচলের পাশে টার্সেল থাকবে, পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা।
দেখেন কাতানের মধ্যে এই ধরনের কালারগুলো কিন্তু খুব রেয়ার, অ্যাশ কালার খুবই রেয়ার কালার,
আচ্ছা এই দেখেন,
স্ট্যান্ডার্ড কালার। আর পাড়ের লেয়ারটা কিন্তু চমৎকার দেখেন,
দেখেন স্ট্যান্ডার্ড কালার, দেখছেন
এটা হচ্ছে পাড়ের লেয়ারটা, ওটা আঁচল একটা জমিন।
জমিন
এইটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা, আটশো টাকা।
অনলি আটশো টাকা। সে পাইপটা কত চওড়া,
এই একটা শাড়ি হবে দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন।
এটা দেখার মতো শাড়ি তো অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ
যারা একটু ইউনিক চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। এটা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ। এগুলো সব পাইকারি প্রাইস, ঠিক আছে।
অনেক দোকানদার ভাইরা কিন্তু একটু ইউনিক চায়, একটু ব্যতিক্রম শাড়ি চায়, যেগুলো আমার শপে থাকবে, অন্য কোনো শপে যাতে না থাকে।
রাইট রাইট রাইট,
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। অন্যটাই জমিটা
আর এটা হচ্ছে কিন্তু কন্ট্রাস্ট জামদানি, এটা আঁচল একরকম, কুচি আলাদা, আর আঁচলের পাশে থাকবে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ আঁচল জমিন কুচি আলাদা থাকবে।
কত সুন্দর, ব্লাউজ পিস সহ। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন একদম ইউনিক কালেকশন, ভালো সুতোর তৈরি এগুলো, ঠিক আছে।
এটা কিন্তু অসাধারণ একটা কালেকশন দেখেন,
এই দেখেন,
একেবারে নতুন আঙ্গিকায়।
ওয়াও, ডিজাইনটা
এটা আঁচল, এটা জমিন, প্রাইস থাকবে অনলি আটশো টাকা, আটশো হোলসেল প্রাইসে নিতে পারবেন অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা। এই যে প্যাকটা,
এইটা কিন্তু দেখেন অসাধারণ একটা ডিজাইন,
এই দেখেন, যাদের নতুন বিয়ে হবে তাদের জন্য একদম পছন্দের কালার।
এটার মধ্যে কালার হবে মিনিমাম ছটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
জি এগারোশো টাকা পাংশি শাড়ি।
জি, পানসি শাড়ি,
এই দেখেন,
এটা আঁচল, এটা জমিন, এটা হোলসেল প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা অনলি ছয়শো পঞ্চাশ আঁচলটা, ঠিক আছে।
অনেকে বিয়ে শাদির শাড়ি কেনার পরে অনেকের মুরব্বীদের শাড়ি লাগে, দশটা বারোটা পনেরোটা বিশটা একসাথে, তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে পাইকারি দরে মুরব্বীদের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন।
রাইট,
তো অনেকে বলে কি ভাই চোদ্দ হাত শাড়ি হয় না, আর আমি বলবো যে আমাদের শপে এসে মেপে নিয়ে যাবেন অ্যাকুরেট শাড়ি চোদ্দ হাত।
আপনার জি জি
এই শাড়িটা হচ্ছে চোদ্দ হাত, হ্যাঁ, এটা ব্লাউজ পিস সহ থাকবে, ব্লাউজ পিস সহ।
চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এই দেখেন
এটার মধ্যে কিন্তু কালার ডিজাইন পাবেন। এটা প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, হোলসেল প্রাইস।
অনলি বারোশো টাকা হোলসেল প্রাইস। এই চারশোটা, এই হচ্ছে বডিটা, ঠিক আছে, জমি।
পুরো জমিনটায় কাজ করা থাকবে।
রাইট,
এই শাড়িটা কিন্তু একটু ব্যতিক্রম, আঁচলের পরেই ব্লাউজ পিস, আর এটা জমিন।
এই দেখেন
এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি শাড়ি, ঠিক আছে। এই শাড়িগুলো কিন্তু আপনার এলাকায় দেখা গেছে অনেক টাকা বিক্রি হয়, সো আপনি কিন্তু ভালো লাভে বিক্রি করতে পারবেন।
এই একটা শাড়ি আছে দেখেন, এটা আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ মিনা কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কালার ডিজাইন পেয়ে যাবেন, সেম প্রাইজে নিতে পারবেন। অনলি এগারোশো টাকায় আপনারা এই শাড়িটা নিতে পারবেন, এগারোশো টাকায়।
অনলি এগারোশো। আচ্ছা
আর ভিডিওর সর্বশেষে যে কথাটা বলতে চাচ্ছি, অনেকে বিয়ের কেনাকাটা করবেন মনে মনে ভাবছেন কোথা থেকে বিয়ের কেনাকাটা করা যায়।
জি
অনেকে ছেলেকে বিয়ে দিবেন অথবা মেয়েকে বিয়ে করাবেন, আপনাদের যদি বাজেট থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করতে পারবেন, পঁচিশ হাজার টাকায় কমপ্লিট।
আচ্ছা
আমরা যেহেতু পাইকারি বিক্রি করি বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, আমাদের এখান থেকে যদি কেনাকাটা করেন আশা করি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আমাদের এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
জি
আর ভিডিওর শেষে আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নম্বর ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
আচ্ছা জি
ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিবেন, সহজে আমাদের শপে চলে আসতে পারবেন।
জি।
আর যারা নতুন উদ্যোক্তা, যারা ভয় পাচ্ছেন, তাদের জন্য সর্বশেষ যে কথাটা, আপনারা যদি মালামাল সেল না করতে পারেন, যদি বলেন যে ভাই আমি নতুন উদ্যোক্তা, সেক্ষেত্রে আপনার টাকা ব্যাক দিতে হবে, একেবারে মানি ব্যাক গ্যারান্টি, আপনার বিজনেসটা করতে পারবেন, no risk no game. Actually এখন কিন্তু অনলাইনে অনেক রকম সিস্টেম আছে। আর একটা কথা হচ্ছে অনলাইনে এখন কেউ বিশ্বাস করে কেউ করে না, কিন্তু আমাদের দিক থেকে আমরা যেটা বলবো, আমরা যা বলবো যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। যেটা নাই, যেটা থাকবে না, সেটা আমরা সরাসরি না বলে দেবো যে ভাই এটা নাই, কারণ আমাদের এত বেচার দরকার নেই। যতটুকু আছে, যতটুকু থাকবে ততটুকুই আমরা দেখানোর চেষ্টা করব, সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের এখানে কিন্তু অনেক প্রবাসী ভাইরাও কিন্তু কেনাকাটা করতে চায়, তারা চাইলে তাদের জন্য একটা বিশেষ, তাদেরকে একটা আলাদা একটা মর্যাদা আমরা সবসময় করে থাকি। তারা ছয় পিস যদি অর্ডার করে তাহলে পাইকারি দামে আমরা চৌষট্টি জেলায় আমরা পাঠিয়ে দেবো।